রমজান মাস শেষ হয়ে গেলে আমরা আরও একটি আমল করব, সেটি হচ্ছে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখা। এটা কেউ ভুলব না। অনেকে আমরা আছি রমজান মাসে রোজা রাখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর ইবাদত করলাম, এখন হয়তো লাইলাতুল কদর চলছে, আশরুল আওয়াখির শেষ দশক, এ সময় আমরা বিভিন্ন ধরনের ইবাদত করলাম, কিয়াম করলাম, কিন্তু রমজান যখনই শেষ হয়ে যায় বাস ইবাদত আমাদের শেষ, নামাজ পড়াও শেষ অনেকের, রোজা রাখাও শেষ, সুন্নত যে সমস্ত ইবাদত ছিল সেগুলোও শেষ। অনেকে আবার ফরজগুলোও ছেড়ে দিচ্ছে, নামাজ পড়ছে না অনেকে দেখবেন শুধু রমজানের নামাজি, রমজান মাসে নামাজ পড়ছে, রমজান মাসে রোজা রাখছে। যদিও রমজান মাসের পরে অন্যান্য মাসে রোজা রাখাগুলো ওয়াজিব নয়, কিন্তু ইনশাআল্লাহ আমরা শাওয়াল মাসের রোজা কেউ ছাড়ব না। রমজান মাসে রোজা রেখেছি, তখন শাওয়াল মাসের রোজাটাও আমরা রেখে নেব। এ সম্পর্কে বিশেষ একটি হাদিস রয়েছে সহিহ মুসলিমের মধ্যে, যে হাদিসটি আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হাদিস নাম্বার এগারোশো চৌষট্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো। আলহামদুলিল্লাহ আমরা রমজান মাসে রোজা রেখেছি প্রায় শেষের দিকে, আর কয়েকটা রোজা বাকি। তো এই যে রমজান মাসে রোজা রাখা হয়ে গেল, তারপরে সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, তারপরে শাওয়াল মাস ঢুকে গেলে সে ব্যক্তি যদি ছয়টা আরও রোজা রাখে, রমজান মাসের উনত্রিশটা বা তিরিশটা রোজা রাখলাম, তারপর আবার শাওয়াল মাসের ছয়টা রোজা যদি আমরা রাখি, কানা কাসিয়ামিদ দাহার, সে ব্যক্তি সারা বছর রোজা রাখার সমান সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। মানে সে ব্যক্তি সারা বছর যেন রোজা রেখেছে এরকম ধরনের হুকুম তার উপর হয়ে গেল। অর্থাৎ সে ব্যক্তি সারা বছর রোজা রেখেছে। এটা কেন? এটা কীরকমভাবে ফজিলতটা পেয়ে গেলাম আমরা? আসলে যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো, একটি হাদিসের মধ্যে পাওয়া যায় যে রমজান মাসের রোজাকে বা রমজান মাসের নেকিকে দশ গুণ করে দেওয়া হয়, দশ গুণ করে দেওয়া হয়। তো তিরিশটি রোজা, একে দশ গুণ করুন, কত হবে? দশ মাস, তাই না? তো দশ মাস হয়ে গেল, আর বাকি থাকলো মাত্র দুই মাস। তো আরও যদি ছয়টা আপনি রোজা রেখে নেন, তিনটে এক মাস, আরও তিনটে আরও এক মাস, মানে পুরো বছর, সুবহানাল্লাহ, বারোটি মাস আপনার রোজা রাখার মতো হয়ে গেল। অর্থাৎ আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব যে রমজান মাসের রোজা শেষ হয়ে গেল, ঈদ শেষ হয়ে গেল, তারপরে শাওয়াল মাসের পুরো এক মাস সময় আছে, যখন যেরকম যেভাবে আপনি সময় পাবেন রোজাটা রেখে নেবেন ইনশাআল্লাহ। এখানে আমরা অনেকেই আছি যাদের রমজান মাসের ঈদের সময় প্রায় ছুটি পাওয়া যায়, প্রায় কোম্পানিতে, আপনাদের গাছ কোম্পানি যারা আছেন এখানে, যারা মাজারাতে আছেন, যারা বালাদিয়াতে আছেন, তাদের প্রায় চার পাঁচ দিন ছয় দিন ছুটি থাকে। তো ঈদের পর থেকে আপনি শুরু করে দেন শাওয়াল মাস রোজা রাখা। যদি দেখেন যে রোজা রাখা হলো না, তিনটে রাখা হলো বা দুটো রাখা হলো, তারপরে আপনার দাওয়াম শুরু হয়ে গেছে, ডিউটি শুরু হয়ে গেল, তো যদি রাখতে না পারেন তাহলে শাওয়াল মাসের পুরো একটা মাস বাকি আছে। তো যখন আপনি দেখবেন যে আপনার জুমার দিনে শনিবার দিনে ছুটি হয়ে যাচ্ছে, শুক্রবার দিন শনিবার দিন, তখন আবার দুটো রেখে নেন, আবার যখন আসবে ছুটির দিন আবার রেখে নেন। এভাবে আপনি ছয়টি রোজা সম্পূর্ণ করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।